এবার থেকে আর আঙুলের ছাপ দিয়ে কোথাও টাকা তুলতে পারবেন না। কেন তুলতে পারবেন না জানবো ভিডিওটির মাধ্যমে। তো কী বলা হয়েছে? তো জানা যাচ্ছে, সম্প্রতি অভিযোগ উঠছে যে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকরা, তারপরে তাদের আধারের টাকা হাতাচ্ছে। এনপিসিআইয়ের দাবি, এই ধরনের প্রতারণা রুখতে এমন নির্দেশ। তো ভিডিওটি না কেটে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ব্যাংকিং সূত্রে খবর, প্রায় 90% ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় 10,000 টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থায় AEPS গ্রামে বা ATM-এর অভাব থাকায় AEPS ব্যবস্থায় ব্যাংক মিত্রের মাধ্যমে ঘরে বসে টাকা তোলার ব্যবস্থা করেন গ্রাহকদের জন্য। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ায় আইনি বাধ্যকতা নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। এই সুযোগ প্রতারণা করছে। তবে AEPS বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। All India Nationalised Bank Officer ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, AEPS সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছাতে সহায়ক হয়েছে বটে, তো কিন্তু তার থেকে আইনি মানে কোথাও বন্ধ করা যাচ্ছে না। তো আপনারা বুঝতে পারছেন, এবার থেকে আর আঙুলের ছাপ দিয়ে আপনাদের যে টাকা ব্যাংকে সেটা তুলতে পারবেন না। এবার থেকে আপনাদের টাকা তুলতে গেলে আপনাদের ব্যাংকে যেতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।